আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা soft glow by Nahar online page থেকে। তো ওনাদের কাছে কিন্তু একদম অথেন্টিক কিছু বাহিরের আপনারা হচ্ছে স্পোর্টস ব্রা কালেকশন পেয়ে যাবেন। এই ব্রাটা কিন্তু টিনেজ মেয়ে থেকে শুরু করে যে কেউ পরতে পারবে, যে কেউ, একদম টিনেজ থেকে, ঠিক আছে। এই যে সফট গ্লো বাই নাহার, ঠিক আছে।
এটা হচ্ছে ফেব্রিক।
অনেক কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন হিউজ পরিমাণে। আমরা তো শুরুর এটাই দেখাবো, তাই না? এখন এই যে এটা দেখাচ্ছি না, এটা দেখাচ্ছি, তারপর এটা দেখাবো, সবই আছে আপনাদের ওনাদের কাছে।
আর ভিডিও থাক,
আপনারা চাইলে আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে বা ছবি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা হচ্ছে ছবি পাঠিয়ে করতে পারবেন।
তোমার চ্যানেলে ভিডিও থাক,
আর প্রতিনিয়তই আমার চ্যানেলে আপডেট ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে, প্রতিনিয়তই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আপডেট ভিডিও।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এরকম হচ্ছে এই যে অরিজিনাল এরকম বক্সের মধ্যে আসে এই প্রোডাক্টগুলো।
অরিজিনাল থাইল্যান্ডের এরকম প্যাকেট
এই যে এই কালারগুলো প্রত্যেকটা কালার আছে কিন্তু, ঠিক আছে। আমরা দেখিয়ে দিচ্ছি এক এক করে।
একটা কালারই খুবই সুন্দর।
এই যে দেখেন একটা সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার।
নেটের ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
কত থেকে কত বডির আপুরা পরতে পারবে? ফ্রি সাইজ, হ্যাঁ। আচ্ছা, এগুলো স্টিচ তো আপনারা এই যে বলেছি একদম টিনেজ মেয়ে থেকে শুরু করে যে কেউ পরতে পারবেন, ঠিক আছে।
এটার ভেতরের যে ফোমটা, এটা কিন্তু খোলা যাবে।
আচ্ছা, এটার ভিতরের ফোমটা কিন্তু আপনারা চাইলে খুলে রেখে তারপরে ইউজ করতে পারেন। Black colour, maroon colour, white colour, এই দেখেন পিঙ্ক কালার, মানে এইখানে যে কয়টা কালার আছে প্রত্যেকটা কালারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে, ঠিক আছে।
অ্যাশ কালার,
অ্যাশ কালার এবং হচ্ছে স্কিন কালার। প্রাইস হচ্ছে কত আপু?
550 অনলি।
550 টাকায় পেয়ে যাচ্ছেন।
আরও একটা মাল ধরছিলাম, মাল পরে নিয়ে
এটা দেখেন, এখানে খুব সুন্দর করে হচ্ছে আপনার কাটওয়ার্ক করা আছে। এই যে দেখেন সুন্দর একদম চিকন বেলের মধ্যে, স্টিভের মধ্যে। আর এটা কিন্তু আপনারা স্টেপলেস গাউনের সাথে, লেহেঙ্গার সাথে পরতে পারবেন। এই যে এইটা কিন্তু বাদ দিয়েও কিন্তু নর্মালি বডিতে এটা ডিরেক্ট এটা পরা যায়, ঠিক আছে। আর হাতা দিয়েও এটাও দিয়েও পরতে পারছেন।
আবার চাইলে এটা দিয়ে
এগুলো একদম আরামদায়ক, একেবারে অরিজিনাল বাহিরের কালেকশন, ঠিক আছে।
বাহিরের ফ্রি সাইজ।
স্টিচ হবে এবং ফ্রি সাইজের মধ্যে।
এটাও কিন্তু চাইলে খুলে পরা যাবে,
এটাও সামনে আপনারা হচ্ছে এইটা ফোমটা খুলে আপনারা ইউজ করতে পারবেন।
খুলে ওয়াশ করতে পারবে।
এটার কালারগুলো দেখাই আপু। এই যে দেখেন স্কিন কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা দেখেন কি সুন্দর একটা মিন্ট কালার, এটা ব্ল্যাক কালার, ঠিক আছে, স্কিন কালার, ইয়েলো কালার, এই দেখেন হোয়াইট কালার, এই যে দেখেন গ্রিন কালার। প্রাইস কত রাখছেন এটা?
সেম 550।
550 টাকা, একেবারে অরিজিনাল বাহিরের একদম কোয়ালিটি ফুল। টিনেজ মেয়ে থেকে শুরু করে সবাই পরতে পারবে। আরো কিছু আছে, এই যে দেখেন স্পোর্টস ব্রা।
আমরা আজকে সব স্পোর্টস দেখাচ্ছি।
আজকে আমরা মূলত স্পোর্টস ব্রাগুলোই দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন অনেকগুলো কালার আছে, একটা খুলি তো আমরা। এই যে এভাবেই কিন্তু প্যাকেজিং হয়ে আসে। আর এখন কিন্তু অনেকেই কিন্তু আমাকে রিকোয়েস্ট করছিলেন যে আপু টিনেজদের জন্য দেখান, স্পোর্টস ব্রা দেখান। তো আজকে কিন্তু সেই জন্যই আমরা এই কালেকশনগুলো নিয়ে এলাম। এগুলো এভাবেই কিন্তু থাকে, ঠিক আছে।
ফ্রি সাইজ
এই যে ফ্রি সাইজ থাকবে, পিছনটা দেখি, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন একেবারে সফটের মধ্যে, ফ্যাব্রিক্সটা এত আরামদায়ক, দেখেন একেবারে অরিজিনাল বাহিরের কালেকশন, ঠিক আছে।
খুবই সফট কিন্তু এগুলো।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, যে কোনো বডিতে আপনারা হচ্ছে অ্যাডজাস্ট হয়ে যাবে।
একদম ফ্রি শার্টের সাথে গেঞ্জি ইয়ে যে কোনো কিছুর সাথে পরতে খুব সুন্দর সুন্দর চারটা কালার।
সুন্দর চারটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন।
এগুলো কিন্তু এভাবে বক্স হিসাবেই পাবে।
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
গোল্ডেন কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে, এটা হচ্ছে অ্যাশ কালার।
খুব সুন্দর চারটা কালার।
চারটা কালার কিন্তু সুন্দর। প্রাইস হচ্ছে 550।
550।
এটা দেখেন, এটাও কিন্তু একটা সুন্দর কালেকশন, ফোম ছাড়া, যারা হচ্ছে একটু গেঞ্জি টাইপের পরতে চান যে কেউ পরতে পারবেন, বুঝতেই পারছেন।
ফোম ছাড়া গেঞ্জির মধ্যে ফ্রি সাইজ।
এবং এগুলো স্পেশালি ভালো হয় টিনেজ মেয়েদের জন্য, ঠিক আছে, স্কুল কলেজের মেয়েদের জন্য।
আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা অরিজিনাল বাহিরের দেখাচ্ছি।
এগুলো রেড,
দেখেন কালারগুলো দেখেন, pink colour, blue colour, sea blue colour, coffee colour, skin colour.
কফি কালার, pink.
Price হচ্ছে আপু এটার
এটা অনলি 250 টাকায় দিচ্ছি।
250 টাকা, ঠিক আছে। এই টিনেজ মেয়েদের এই সুন্দর ব্রাগুলোর দাম হবে অনলি 250 টাকা। আচ্ছা, সফট গ্লো বাই নাহার থেকে দেখাচ্ছি। আপনারা এখানে আরও অনেক প্রোডাক্ট আছে, দেখে এগুলো অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
পেজে ইনবক্স করতে
পেজে ইনবক্স করতে পারবেন স্ক্রিনশট নিয়ে, অথবা হচ্ছে এই যে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে আপনারা হচ্ছে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে।
অথবা এটাতে অনলাইনে
আশা করছি ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।